প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো সমবায় অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং এখানে কিন্তু টোটাল শূন্য পদের সংখ্যা পাঁচশো এগারোটি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে দু একটা জেলা বাদ, সেটাও বলে দিব। এবং এসএসসি পাশেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এইচএসসি পাশে এবং অনার্স পাশে তো অবশ্যই আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই কে কোন পদে আপনারা কোন কোন যোগ্যতার ভিত্তিতে আবেদন করবেন। তো প্রথমেই যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, এটা বিশতম গ্রেডের পদ এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা কিন্তু একশত উননব্বইটি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটা কিন্তু বড় ধরনের বেশি সংখ্যক লোক নিব। এখানে শুধু খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি পার্বত্য জেলার প্রার্থী ব্যতীত আপনারা সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো তারপরের পদটি হচ্ছে ষোলোতম নৈশ প্রহরী, এটা বিশতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা চারটি। এটা আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। তারপরে পদটি হচ্ছে সহকারী ফিল্ম অপারেটর, এটা আঠারোতম গ্রেডের পদ এবং এটা শূন্য পদের সংখ্যা দুইটি এবং এখানে কোনো স্বীকৃ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা ষোলোতম গ্রেডের পদ এবং এটা শূন্য পদের সংখ্যা একশত আটটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। তারপরে পদটি হচ্ছে বা ক্যাশিয়ার, এটা ষোলোতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা চারটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে পদটি হচ্ছে তাঁত সুপারভাইজার, এটা ষোলোতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা পাঁচটি। এটা শিক্ষাগত যোগ্যতা সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউটে কারিগরি কোর্স সম্পূর্ণ কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ। তারপর ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার, এটা ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা ছয়টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে, তবে হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এবং কিভাবে আবেদন করতে হয় এটা আমি লাস্টে দেখে দেখিয়ে দেবো, কোন ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করবেন, নিজেরাই আপনারা আবেদন করতে পারেন। কেউ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা চোদ্দতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা দুইটি। এটা স্বীকৃত বিশ্ব বিশ্ববিদ্যালয়তে সম স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অনার্স পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, সাত লিপিতে গতি বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। তারপরে হচ্ছে সহকারী প্রশিক্ষক, এটা এগারো শূন্য পদের সংখ্যা। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি ই অর্থাৎ তিন পার্বত্য জেলা ব্যতীত সব সব সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সহকারী পরিদর্শক, এটা চোদ্দতম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা একশো পাঁচটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেট, এটা ইনভেস্টিগেটর, এটা বারোতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা উনিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং এখানে কিন্তু আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে প্রশিক্ষক, এটা ষোলোতম, এটা বারোতম গ্রেডের একটি পদ এবং এটা শূন্য পদের সংখ্যা ষোলোটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। তারপর হচ্ছে পরিদর্শক, এটা শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এবং আপনারা অনলাইনে আবেদন করার জন্য আপনারা কিন্তু W W dot C double O P dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরাই কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, W W dot C double O P dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনটা শুরু হবে বিশ মার্চ দু হাজার পঁচিশ। বিশ মার্চ দুই হাজার পঁচিশ আবেদন শুরু হবে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ অনেক সময় আছে। আপনারা অবশ্যই এর ভিতর যারা যারা আবেদন করতে চান আবেদন করে ফেলবেন। তো আবেদনের জন্য আপনাদের আর একটি কথা বলি, অবশ্যই আপনারা নির্ভুল আবেদন করবেন, কারণ এই আবেদনটি কিন্তু আর আর একটা কথা সেটা হচ্ছে আবেদন হচ্ছে কিন্তু রিসার্কুলার, অর্থাৎ যারা আগে আবেদন করছেন, পূর্বে আবেদন করছেন, তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো চাকরি সম্পর্কে এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।